যন্ত্রণা, মাথার যন্ত্রণায় যারা সমস্যাতে ভোগেন, মাথার যন্ত্রণা তো এক টাইপের হয় না, বা এটা অ্যালোপ্যাথি ওষুধ নয় যে মাথা যন্ত্রণা করলাম বাজার থেকে প্যারাসিটামল কিনে খেলাম, বা হয়তো অন্য কোনো পেন কিলার ট্যাবলেট কিনে খেলাম, বা স্যারিডন ট্যাবলেট কিনে খেলাম। হোমিওপ্যাথি জগতে মাথা যন্ত্রণার জন্যে বহুত মানে অনেক মেডিসিন আছে, কিন্তু আমি যে লক্ষণগুলো বলবো, যে যে কারণে আপনার মাথা যন্ত্রণা করছে সেই সিমটম দেখে আপনারা যদি ম্যাচ করেন আপনাদের সিমটমের সঙ্গে, আপনারা ব্যবহার করে আপনাদের মাথা যন্ত্রণা, যে কোনো ধরনের মাথা যন্ত্রণাকে আমরা দ্রুত মাথা যন্ত্রণা দূর করার যে হোমিওপ্যাথি চিকিৎসা বা মেডিসিন আমি বলবো, সেগুলোকে ব্যবহার করে আপনারা যে কোনো ধরনের মাথা যন্ত্রণাকে আপনারা ঠিক করতে পারেন। এই প্রচণ্ড গরমে কারণে যদি মাথা যন্ত্রণা হয়, বা আপনাদের যদি কোনো টেনশনের কারণে যদি মাথা যন্ত্রণার সমস্যা থাকে, সেক্ষেত্রে খুব সুন্দর কাজ করে যে হোমিওপ্যাথি মেডিসিন বলবো, সেগুলোকে ব্যবহার করে আপনারা সহজেই ঠিক করতে পারেন। কিন্তু টেনশন হলে, টেনশনের কারণে যদি আপনার মাথা যন্ত্রণা হয়, সেটাকে আপনি চেষ্টা করলে নিজে থেকে টেনশন দূর করতে পারেন এবং মাথা যন্ত্রণা ঠিক করতে পারেন। তা বন্ধুরা, এই যে নানা রকম মাথা যন্ত্রণা, মাইগ্রেনের মাথা যন্ত্রণা, সব রকম মাথা যন্ত্রণা আছে, সব বিষয়ে কথা বলবো। তার আগে আমি বলে দিই, আমি Dr Rathin Kumar Pal. আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসছেন, সকলকেই আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তাই এই মাথা যন্ত্রণা সমস্যা থেকে দ্রুত দূর করার জন্য যে হোমিওপ্যাথি চিকিৎসা বা ঔষধের কথা বলবো, সাথে সাথে লক্ষণের কথা বলবো, যেসব লক্ষণগুলো যদি মেলে, কোন পোটেন্সি, কোন মেডিসিন, কোন পোটেন্সি এবং কীভাবে এবং কতদিন পর্যন্ত ব্যবহার করতে হবে, সব কিন্তু ডিটেলস ভিডিওর মাঝখানে থাকবে। তাই জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অনেকে ভিডিও হয়তো কেটে কেটে দেখেন, কিন্তু কেটে কেটে ভিডিওটা দেখবেন না, দেখলে হয়তো ভেতরে যে কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, সেগুলো কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই জন্যে মাথা যন্ত্রণার কী কারণ হতে পারে প্রথমে সেটা বলবো। মাথা যন্ত্রণা টেনশনের কারণে বেশিরভাগ হয়। অনেকের হয়তো টাকা পয়সায় হোক বা কোনো ফ্যামিলি ম্যাটারের কারণে হোক, টেনশনের কারণে কিন্তু, বা বন্ধু বান্ধবের সঙ্গে কোনো উচ্চবাচ্য কথার কারণে টেনশন করে করে কিন্তু মাথা যন্ত্রণা হতে পারে। কিন্তু এই যে টেনশনের কারণে যদি মাথা যন্ত্রণা আপনাদের হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা যে মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা ব্যবহার করে আপনারা টেনশনের কারণে যদি নিজে থেকে ঠিক করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো। যদি না পারেন তাহলে আমি যে মেডিসিনের কথা বলবো সেটাকে আপনারা ব্যবহার করে সহজেই ঠিক করতে পারেন। অনেক সময় এই টেনশনের কারণে মাথা যন্ত্রণা হলে অ্যালোপ্যাথি হয়তো ঘুমের ওষুধ বা হয়তো প্যারাসিটামল টাইপের কোনো পেনকিলার খেয়েও কিন্তু যদি মাথা যন্ত্রণা না আপনার কমে, সেক্ষেত্রে এই যে হোমিওপ্যাথি মেডিসিনটা বলবো আপনারা ব্যবহার করে সহজে কিন্তু ঠিক করতে পারেন। মেডিসিনটির নাম হচ্ছে ইগনেশিয়া।
ইগনেশিয়া 30 পোটেন্সি এই মেডিসিনটি অবশ্যই কিনবেন। ইগনেশিয়া 30 পোটেন্সি মেডিসিনটি, এই মেডিসিনটি ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে। যদি অতিরিক্ত টেনশনের কারণে যদি মাথা যন্ত্রণা থাকে সেক্ষেত্রে আপনাদেরকে দিনে 4 বার পর্যন্ত ব্যবহার করতে হতে পারে। কিন্তু যখনই টেনশন একটু কমে যাবে তখনই আপনারা দিনে 2 বার করে কন্টিনিউ এক সপ্তাহ ব্যবহার করতে পারেন। তারপরে দিনে একবার করে কন্টিনিউ আরও 5 দিন কিন্তু আপনারা ব্যবহার করে কিন্তু আমাদের সম্পূর্ণভাবে কিন্তু এই টেনশনের কারণে যে মাথা যন্ত্রণা দীর্ঘদিন থেকে ভুগছেন সেটা কিন্তু আপনারা সহজেই কিন্তু ঠিক করতে পারেন। তা বন্ধুরা, এই যে মাথা যন্ত্রণার টাইপ দেখছেন, এছাড়াও আমাদের যে হয়তো দেখবেন যে ঘুমের কারণে হয়তো অনেকের দেখবেন মাথা যন্ত্রণা, ঘুম হয়তো সারাদিন হয়তো কারো হয়তো 8 ঘন্টা 9 ঘন্টা ঘুমিয়ে থাকেন এবং সারাদিন হয়তো বাদবাকি টাইমটা কাজ করেন, তাদের ক্ষেত্রে মাথা যন্ত্রণা হতে পারে। যাদের হয়তো ঘুম কম হওয়ার কারণে কিন্তু মাথা যন্ত্রণা হতে পারে। বা যারা হয়তো দেখবেন যে অতিরিক্ত মোবাইল বা হয়তো ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করেন বা দোকান আছে, তাদের ক্ষেত্রে যদি প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়, তাদের মাথা যন্ত্রণার টাইপটা হবে দেখবেন যে প্রথমে ঘাড়ের দিকে শুরু হয়ে মাথা যন্ত্রণার সামনের দিকে চলে আসবে, সাথে সাথে চোখে একটা ঝিলঝিলে ভাব মতো দেখবে, বা হয়তো এটা কপালের দিকে একটা প্রচণ্ড যন্ত্রণা বা মাথা ভার, মানে যে কিছু একটা চেপে ধরে আছে এরকম টাইপের একটা ভাব, কিন্তু চোখ বন্ধ করলে মাথা যন্ত্রণা হয়তো একটু রিল্যাক্স হচ্ছে। যদি এরকম টাইপের মাথা যন্ত্রণা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই, বা হালকা যদি ঠান্ডা কারণে মাথা যন্ত্রণা বা হালকা যদি জ্বরের কারণে যদি মাথা যন্ত্রণা করে, সেক্ষেত্রে অবশ্যই যে মেডিসিনটা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে জেলসিমিয়াম। এই জেলসিমিয়াম 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা যারা হয়তো অতিরিক্ত হয়তো কম্পিউটার বা ল্যাপটপে কাজ করেন বা হয়তো যারা হয়তো অতিরিক্ত মোবাইলে ঘাটাঘাটি করেন, তাদেরকে অবশ্যই বাড়িতে সিল প্যাক আপনারা এনে রেখে দেবেন। জেলসিমিয়াম 30 পোটেন্সি মেডিসিনটি, আপনাদের এই মেডিসিনটি 2 ফোঁটা করে সারাদিনে 3 বার যদি আপনারা ব্যবহার করেন, দ্রুত কিন্তু মাথা যন্ত্রণা থেকে আপনারা এই জেলসিমিয়াম এই 30 পোটেন্সি মেডিসিনটি 2 ফোঁটা করে দিনে 2 বার যদি কম যন্ত্রণা করে সেক্ষেত্রে, আর যদি বেশি যন্ত্রণা করে সারাদিনে হয়তো 3 বার আপনারা ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করে দ্রুত যে মাথা যন্ত্রণার সমস্যাটা থেকে আপনারা সহজেই কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এরপরে নেক্সট যেটা কথাটা বলছি, যারা হয়তো খাওয়া দাওয়ার সমস্যায় ভোগেন, হয়তো সময়ে খাওয়া দাওয়া করতে পারেন না, বা সময় হয়তো এমন জায়গায় কাজ করেন হয়তো সময়ে কিন্তু খাবার পান না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড মাথা যন্ত্রণার সমস্যা হতে পারে। এই খালি পেটে থাকার কারণে যদি মাথা যন্ত্রণার সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই নিয়মিত কিন্তু আপনাদেরকে খাবার দাবার টাইম মতো কিন্তু খাবার দাবার কিন্তু খেতে হবে। অনেক সময় খালি পেটে থাকার কারণে কিন্তু মাথা যন্ত্রণা হতে পারে। এবার খালি পেটে থাকলে কি হয়, আমাদের অম্বল গ্যাসের সমস্যাটা হয়, বা অনেকের হয়তো খাওয়ার পরে হয়তো 1 ঘন্টা পরে অম্বল গ্যাসের কারণে হয়তো মাথা যন্ত্রণা হতে পারে।
এই অম্বল গ্যাসের কারণে যদি মাথার যন্ত্রণা সমস্যা হয় বা মাথা যন্ত্রণা করে, মাথার মধ্যে গপ গপ করে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে গ্যাসের মেডিসিনের কথা বলছি, নাক্স ভম 30% এই মেডিসিনটি যদি অম্বল গ্যাসের বা খিদে লাগার কারণে হয়তো খাবার খাওয়ার পরে দেখবেন যে মাথা যন্ত্রণা কমে যাচ্ছে, বা খাওয়ার পরে দেখবেন যে ঘন্টাখানেক পর যে মাথা যন্ত্রণা করে, সেক্ষেত্রে আপনারা নাক্স ভম 30% মেডিসিনটি আপনারা অবশ্যই সিল প্যাক দেখে কিনবেন, জার্মানি কোম্পানি কিনবেন। এই নাক্স ভম 30% এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে আধ কাপ জলে মিশিয়ে দিনে 3বার। যাদের অতিরিক্ত মাথা যন্ত্রণা আছে অম্বল গ্যাসের কারণে তাদের ক্ষেত্রে 3বার খাওয়ার আধ ঘন্টা পরে আপনারা একটু সামান্য জলের সঙ্গে মিশিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু যন্ত্রণা কমে গেলে, একটু সুস্থ হয়ে গেলে, অম্বল গ্যাসের সমস্যা কমে গেলে আপনারা এটাকে একবার করে রাত্রের দিকে কন্টিনিউ আরও 7 দিন ব্যবহার করতে পারেন। কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করে কিন্তু দ্রুত কিন্তু মাথা যন্ত্রণা যদি অম্বল গ্যাসের কারণে হয়ে থাকে তাহলে কিন্তু দ্রুত কিন্তু মাথা যন্ত্রণা থেকে সমাধান হয়ে যাবে। কিন্তু এটা এত দ্রুত সমাধান হবে যে আপনার অ্যালোপ্যাথি মেডিসিন ব্যবহার করে কিন্তু এত সুন্দর কিন্তু কাজ দেবে না। এরপরে নেক্সট যেটা বলছি, যদি যারা হয়তো এই প্রচণ্ড গরমে কারণে অতিরিক্ত ঘাম বা শরীর থেকে জল বেরিয়ে যাওয়ার কারণে বা জল কম খাওয়ার কারণে অনেক সময় দেখবেন যে অনেকের মাথা যন্ত্রণার সমস্যা কিন্তু ভোগেন। তাই জন্যে আমাদেরকে প্রয়োজন যে প্রচণ্ড গরমের কারণে আমাদেরকে নিয়মিত পরিমাণ মতো যে জলের প্রয়োজন, 4 লিটার জলের প্রয়োজন, সে জলটা কিন্তু আমাদেরকে অবশ্যই খাওয়া দরকার। অনেক সময় জল কম খাওয়ার কারণে আমাদের মাথা যন্ত্রণা হতে পারে বা শরীরে জল কম থাকার কারণে মাথা যন্ত্রণা হতে পারে। যদি শরীরে জল বা হয়তো জল কম খাওয়ার কারণে যদি মাথা যন্ত্রণা হয়, সেই মাথা যন্ত্রণা দেখবেন যে পেশেন্ট অসুস্থ হয়ে পড়বে এবং ক্লান্ত হয়ে পড়বে। এই মাথা যন্ত্রণার ক্ষেত্রে দেখবেন যে পেশেন্ট দেখবেন যে মাথা এত যন্ত্রণা হবে যে মাথা দিয়ে ভাব বেরোবে, রুগী অস্থিরতা করবে এবং মনে রুগীর গায়ে মনে হবে জ্বর এসে এরকম টাইপের মনে হবে, মাথা গরম হয়ে থাকবে এবং রুগী মাথা নিচু করলে মনে যে মাথা খুলে পড়া, চোখ খুলে কিন্তু পড়ে যাবে নিচেতে, এরকম টাইপের মাথা যন্ত্রণা, মাথা নিচু করতে পারবেন পেশেন্ট। এই মাথা যন্ত্রণাতে পেশেন্ট মাথার মধ্যে একটা দড়ি বা হয়তো কোনো গামছা বা হয়তো কম্পেট কিছু মাথায় বেঁধে রাখবে, এরকম টাইপের কিন্তু মাথা যন্ত্রণা করবে পেশেন্টের। সেক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথি যে মেডিসিনটা বলছি, বেলেডোনা 30 পোটেন্সি এই মেডিসিনটি, বেলেডোনা 30 পোটেন্সি এই মেডিসিনটির ছবি দিচ্ছি।
বেলেডোনা 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে সারাদিনে 3 বার অবশ্যই ব্যবহার করতে পারেন। যাদের এইরকম টাইপের মাথা যন্ত্রণার সমস্যা ভুগছেন, ঘন ঘন যাদের সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা 4 বারও ব্যবহার করতে পারেন, 1 ঘন্টা পর পর। যন্ত্রণা কমে গেলে দিনে একবার করে সকালে খালি পেটে 1 সপ্তাহ মতো ব্যবহার করবেন। দেখবেন যে আপনাদের যে এই সমস্যায় যে ভুগছেন, মাথা যন্ত্রণার সমস্যায় ভুগছেন, সেখান থেকে আমরা সহজে কিন্তু আরাম পেয়ে যাবেন এবং পরিমাণ মতো জলটাও কিন্তু আপনাদেরকে খেতে হবে। এরপরে যে নেক্সট যে মাথা যন্ত্রণার কথা বলছি, মাইগ্রেনের মাথা যন্ত্রণা। মাইগ্রেনের মাথা যন্ত্রণা অন্য মাথা যন্ত্রণা থেকে এই মাথা যন্ত্রণার টাইপটা কিন্তু একটু আলাদা। পেশেন্ট দেখবেন যে মাথা যন্ত্রণার কারণে অস্থিরতা করে বাড়ির প্রত্যেকটা মানুষকে, মেম্বারকে কিন্তু বিরক্ত করে রেখে দেবে। মাথা যন্ত্রণার কারণে পেশেন্ট চোখ খুলে তাকাতে পারবে না এবং এক সাইডে মাথা যন্ত্রণা, যাকে বলে আপনার এক সাইডে মাথা যন্ত্রণা করতে পারে, মানে আধ কপালে যেটা বলে আপনার বাংলা ভাষা যেটা বলে আধ কপালে, এরকম টাইপের কিন্তু মাথা যন্ত্রণা হবে। মাথা যন্ত্রণা এত বেশি হবে যে মাথার মধ্যে একটা গবগবানি বা ফোঁড়া পাকার মধ্যে যে টনটনানি বা টিসটিসিনি একটা ভাব কিন্তু থাকবে। মাথার মধ্যে মধ্যে রক্ত নাড়িকে যেমন প্রেশার দেয় সেরকম টাইপের কিন্তু মাথা যন্ত্রণা হবে। মাথা যন্ত্রণা ঠিক সূর্য ওঠা থেকে, মানে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত কিন্তু পেশেন্টের মাথা যন্ত্রণা অতিরিক্ত থাকে, মাইগ্রেনের মাথা যন্ত্রণা। এই মাথা যন্ত্রণার কারণে পেশেন্ট বাইরে বেরোতে পারবে না, কাজকর্মে যেতে পারবে না এবং পেশেন্ট সবসময় অস্থিরতা করে রেখে দেবে। গাদা গাদা অ্যালোপ্যাথি মেডিসিন এনে খেয়েও কিন্তু এই যন্ত্রণা থেকে আপনারা আরাম পাবেন না। আরাম পেলেও হয়তো সাময়িক কালের জন্য হয়তো 1 ঘন্টা সুস্থ থেকে ফের আবার মাথা যন্ত্রণা শুরু হবে। এক সাইডে, ডাইন সাইডে হতে পারে, বাঁ সাইডে হতে পারে, কিন্তু এই মাথা যন্ত্রণা হয়তো রোদে গরমে থাকার কারণে অনেক সময় হতে পারে। এই মাথা যন্ত্রণা যখন হবে তখন পেশেন্ট কিন্তু নিজেকে যে অস্থিরতা ভাব ভাববে এবং মনে হবে যে এই জীবনে বেঁচে আর শান্তি নেই, এরকম টাইপের যদি মনোভাব যদি পেশেন্টের মধ্যে চলে আসে, তাহলে অবশ্যই যে মাইগ্রেনের যে মাথা যন্ত্রণার সাথে সাথে যে বমি ভাব থাকবে এবং পেশেন্ট বমির সাথে সাথে দেখবেন যে চোখ খুলে কিন্তু তাকে পেশেন্ট একদম তাকাবেন না এবং পেশেন্ট সবসময় একটা অস্থিরতা বা বিরক্ত ভাবে থাকবে, কারো পানে চোখ খুলে তাকাবে না। সেক্ষেত্রে আপনারা যে হোমিওপ্যাথি মেডিসিন বলছি, গ্লোনয়েন 30% এই মেডিসিনটি মাইগ্রেনে মাথা যন্ত্রণার ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে।
এই গ্লোনয়েন মেডিসিনটি 30 পোটেন্সি, এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে, যাদের মাইগ্রেনের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, মেলা অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খাচ্ছেন, তবুও কিন্তু কমছে না, সেক্ষেত্রে আপনারা এই গ্লোনয়েন 30 পোটেন্সি মেডিসিনটি 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে যন্ত্রণা যখন বেশি হবে তখনই কিন্তু দিনে 4 বার ব্যবহার করতে পারেন। কিন্তু এটাকে দ্রুত কিন্তু মাথা যন্ত্রণা কমাতে কিন্তু খুব সুন্দর কাজ করে। এই মেডিসিনটি আপনারা 2 ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে দিনে যদি যন্ত্রণা বেশি হলে 4 বার, নাহলে সারাদিনে 3 বার ব্যবহার করতে পারেন। কিন্তু এই মেডিসিনটি সকালে এবং সন্ধ্যায় কন্টিনিউ আপনাদেরকে আরও কিছুদিন খেতে হবে। কন্টিনিউ যদি আমাদের মাইগ্রেনের সমস্যা ভোগেন তাহলে আপনাদেরকে অবশ্যই 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু মেডিসিনটিকে ব্যবহার করতে পারে। অনেকে হয়তো যে রোদে গরমে কাজকর্ম করেন বা হয়তো মাঠে কাজকর্ম করেন, প্রচণ্ড গরমের কারণে বা রোদ্রের হয়তো কোনো জায়গায় গিয়েছিলেন, অফিসে হোক বা কোনো জায়গায় গিয়েছিলেন, বাড়ি ফেরার পরে কিন্তু প্রচণ্ড গপ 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 করছে, মাথায় যে রক্ত উঠে যাওয়ার মতো গপ গপানি ভাব বা যন্ত্রণা যদি সমস্যা ভোগেন, সেক্ষেত্রেও কিন্তু খুব সুন্দর কাজ করে। আপনার মাইগ্রেনের সমস্যা নেই, তবুও কিন্তু গপগপানি যন্ত্রণার ক্ষেত্রে কিন্তু গ্লোনয়েন 30 পোটেন্সি এই মেডিসিনটি কিন্তু খুব সুন্দর কাজ করে। দেখবেন যে আপনারা ব্যবহার করবেন, ম্যাজিকের মতো যদি ঠিক না হয় তখন আমাকে ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আপনার সামান্য 2 ফোঁটা আপনার জিভে দেবেন, 10 মিনিটের মধ্যে আপনার জাদুর মতো কাজ করবে। কিন্তু আপনারা পরীক্ষা করে আমাকে অবশ্যই যেন কমেন্টে জানাবেন। এই গ্লোনয়েন 30 পোটেন্সি মেডিসিনটি 2 ফোঁটা করে এই 10 মিনিট 15 মিনিট অন্তর যদি আপনার খাওয়া হয় 2-3 বার, দেখবেন যে আপনার যে বাইরে থেকে ঘুরে আসা বা রোদে কাজ করার ফলে যে মাথার গপগপানি যন্ত্রণা সেটা কিন্তু সহজে ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, এরপরে নেক্সট যে সমস্যার কথা বলছি, যে মাথার যন্ত্রণা, যারা হয়তো দীর্ঘদিন রোগে ভুগছেন বা অসুস্থ ছিলেন বা বড় ধরনের কোনো রোগ হয়েছিল, তারপরে থেকে কিন্তু মাথা যন্ত্রণা শুরু, বা হয়তো টাইফয়েড বা ডেঙ্গু টাইপের যদি জ্বরে ভুগেছেন, তারপরে যদি মাথা যন্ত্রণা শুরু হয়, মাথার তালুতে মানে চাঁদিতে মাথার মিডল অপশনে যে প্রচণ্ড একটা ভাব বেরোনো বা তাঁতুটা ভাব থাকে, সাথে সাথে যদি মাথা যন্ত্রণা অতিরিক্ত থাকে, রোগী অস্থির হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সালফার 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন যারা অসুস্থ হয়ে ভুগেছেন তাদের ক্ষেত্রে। সালফার এই 30 পোটেন্সি মেডিসিনটি আপনারা যারা অসুস্থতে ভুগছেন বা অসুস্থ হওয়ার পরে কিন্তু আপনার মাথা যন্ত্রণা ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। 2 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে 2 বার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা কন্টিনিউ এটাকে 2 সপ্তাহ ব্যবহার করুন। দেখবেন দ্রুত মাথা যন্ত্রণা আপনার দূর হবে এই হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করে। এরপরে নেক্সট যেটা বলছি সেটা হচ্ছে যাদের মাথা যন্ত্রণা দেখবেন যে অতিরিক্ত হঠাৎ হচ্ছে বা কোনো কাজ নাই কর্ম নাই, হঠাৎ কিন্তু মাথা যন্ত্রণা শুরু হয়েছে, এই মাথা যন্ত্রণা যেন কেউ গরম একটা জল ঢেলে দেওয়ার মতো একটা যন্ত্রণা বা মাথার চাঁদিতে বা মাথার মধ্যে একটা জ্বালা পোড়া যন্ত্রণা টাইপের যদি যন্ত্রণা শুরু হয়, হঠাৎ যদি শুরু হয় বা সাথে সাথে যদি জ্বর থাকে, জ্বর না থাকতেও পারে, যদি হঠাৎ মাথা যন্ত্রণা শুরু হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্মরণ রাখবেন একোনাইট ন্যাফ 30 পোটেন্সি এই মেডিসিনটির কথা। এই হঠাৎ মাথা যন্ত্রণার ক্ষেত্রে একোনাইট ন্যাফ 30 পোটেন্সি এই মেডিসিনটি ব্যবহার করতে হবে। 2 ফোঁটা করে হঠাৎ যন্ত্রণা হলে আপনারা 1 ঘন্টা পর পর দিনে 3 বার 4 বার ব্যবহার করবেন, সহজেই ঠিক হয়ে যাবে। যদি যন্ত্রণা দু একদিন থাকে, আপনারা এই মেডিসিনটিকে একোনাইট 30 পোটেন্সি মেডিসিনটিকে 2 ফোঁটা করে সকাল সন্ধ্যা আরও 3-4 দিন ব্যবহার করলে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ঠিক হয়ে যাবে। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলছি, যে মাথা যন্ত্রণার সাথে সাথে যদি বমি ভাব, আপনার মাইগ্রেনের সমস্যা নাই এবং মাথার যন্ত্রণা যদি আপনার ডান সাইডে হয় এবং যন্ত্রণার কারণে যদি মাথার চুল বা যদি চেপে ধরা হয়, সেক্ষেত্রে যদি মাথা যন্ত্রণা যদি আপনার কমে যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অন্য অনেক মেডিসিন আছে। এই মাথা যন্ত্রণার কারণে আপনি অ্যালোপ্যাথি ওষুধ খেয়েও কিন্তু এই ডান সাইডে মাথা যন্ত্রণা আপনার কিছুতেই কমছে না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্পাইজেলিয়া 30% পোটেন্সি এই মেডিসিনটির কথা অবশ্যই স্মরণ রাখবেন। স্পাইজেলিয়া 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন। স্পাইজেলিয়া 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা ব্যবহার করবেন 2 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে দুবার সকাল সন্ধ্যা খালি পেটে কন্টিনিউ আপনারা এটাকে যদি 7 দিন ব্যবহার করেন, দেখবেন যে আপনাদের মাথা যন্ত্রণা, যে ডান সাইডে যে মাথা যন্ত্রণা করছে আপনাদের, সেই যন্ত্রণা থেকে আমরা সহজেই মুক্তি পাবেন। তো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাছাড়াও আমার ইউটিউব চ্যানেলে যদি যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকনটি আছে অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমি যে নতুন নতুন ভিডিও বানাচ্ছি হোমিওপ্যাথি সম্বন্ধে সেটার যেন সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশান যায়। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধু বান্ধব আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখুন।